মতন কিছু চাটুকর সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিজগাই সেনাবাহিনীকে আপনি করছেন আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগেড হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানার হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা মিডিয়ামার এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করছেন আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা বরাবর তাই করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃষি মুডার মতন আপনারা অন্ধকার জগতে বানাই চলেছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি ক্ষতি কিভাবে করেন বলেন তো ইসলামকে হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুন আলাক সাহুজুন নিয়া আপনি জোনায় মারু জোনায়গরের নিয়া আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন এই দেশে হেবজাতে ইসলামিয়া আপনার মন্তব্যগুলো কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবাদিক মতে আপনি কুলাঙ্গার এই দেশের সাংবিধানিক আপনি ধ্বংস করছেন